নাবালিকা ধর্ষণের ঘটনায় এক যুবককে ২৫ বছর কারাদণ্ডের আদেশ দিল jalpaiguri জেলা পকসো আদালত। অভিযুক্ত যুবকের নাম তারিফুল ইসলাম। শুক্রবার আদালতের বিচারক ইন্দুবর ত্রিপাঠী এই সাজা শোনানোর পাশাপাশি ৫০,০০০ টাকা জরিমানাও প্রদানের নির্দেশ দিয়েছেন। অনাদায়ে আরো এক বছরের জেল। এদিন সরকারি আইনজীবী দেবাশিস দত্ত জানান, বিচারক ওই নাবালিকা এবং তার পরিবারকে ৪ লক্ষ টাকা দেওয়ার জন্য জেলা লিগ্যাল সার্ভিস অথরিটিকে নির্দেশ দিয়েছেন। যদিও আসামি পক্ষের আইনজীবী অভিনন্দন চৌধুরী জানান, তারা উচ্চ আদালতে দ্বারস্থ হচ্ছেন। জানা গেছে, ২০২০ সালের ১২ই ডিসেম্বর jalpaiguri জেলার ময়নাগুড়ি থানা এলাকায় ওই নাবালিকা তার ভাই এবং বান্ধবীদের সাথে বাড়ির কাছেই চা বাগানে চায়ের ফুল এবং পাতা তোলার জন্য গিয়েছিল। সে সময় অভিযুক্ত যুবকও বাগানে পাতা তুলছিল। কিছুটা অন্ধকার হয়ে এলে ওই যুবক চা বাগান মালিক আসছে এই ভয় দেখিয়ে নাবালিকাকে অন্যদের থেকে আলাদা করে নিয়ে যায়। নাবালিকার ৮ বছরের ভাই সেই ঘটনা দেখতে পায়। এরপরেই সে বাড়িতে গিয়ে ঘটনার কথা জানায়। পরে পরিবারের সদস্যরা এসে বাগানের নিকাশি নালার পাশে বিবস্ত্র এবং অজ্ঞান অবস্থায় নাবালিকাকে উদ্ধার করে।
এই ঘটনাটি হচ্ছে 12/12/2020-র ময়নাগুড়ি থানার একটি গ্রামের ঘটনা, যেখানে দেখা যাচ্ছে যে অভিযোগ যেটা, সেটা হচ্ছে মেয়েটির বয়স তখন 11 বছর ছিল। সে তার ভাই যার বয়স 8 বছর এবং তাদের কিছু বান্ধবী মিলে তাদের বাড়ির কাছে একটা চা বাগানের ফুল এবং পাতা তুলতে গিয়েছিল। সেটা বিকেলবেলা 4টা 4:30 নাগাদ। এই আসামিও তাদের সঙ্গে ওখানে পাতা তুলছিল। সেই সময় যখন অন্ধকারটা হয়ে যায়, সেই সময় হঠাৎ করে আসামি চিৎকার করে বলে যে বাগানের মালিক আসছে, মালিক আসছে। এই কথা শুনে সব বাচ্চারা দৌড় শুরু করে। এই মেয়েটি এবং তার ভাই এবং এই আসামি একদিকে দৌড়ে যায়। তখন মেয়েটির ভাই দেখতে পায় যে আসামি পেছন দিক থেকে তার বোনের মুখ, দিদির মুখ চেপে হাতটা ধরে টেনে বাগানের ভিতরে নিয়ে যাচ্ছে। সেই ছেলেটি দৌড়ে বাড়িতে যায়। বাড়িতে গিয়ে মাকে এই ঘটনাটা জানায় এবং মা এবং ভাই আবার সেই বাগানে ছুটে আসে এবং বাগানে ছুটে আসার পরে তারা মেয়েটিকে নাম ধরে ডাকতে থাকে এবং তারপরে ভাইটা দেখতে পায় যে ছেলেটি সেই বাগান থেকে পালিয়ে যাচ্ছে। তারপর তারা বাগানের ড্রেনের ধারে মেয়েটিকে উলঙ্গ অবস্থায়, আনকনসাস অবস্থায়, অজ্ঞান অবস্থায় মেয়েটি ওখানে পড়েছিল। তারা ময়নাগুড়ি হাসপাতালে মেয়েটিকে নিয়ে যায়। ময়নাগুড়ি হাসপাতালে ডাক্তার দেখার পরে তার বাবা মাকে জানায় যে আপনার মেয়ের সঙ্গে খারাপ কাজ কিছু হয়েছে, আপনারা থানায় অভিযোগ করুন। তখন মেয়েটির মা মেয়েটিকে জিজ্ঞেস করলে মেয়েটি তখন শুধু একটা কথাই বলে যে আমাকে ধর্ষণ করার চেষ্টা করা হয়েছিল। পরবর্তীকালে তারা ময়নাগুড়ি থানাতে অভিযোগ দায়ের করে। মেয়েটিকে jalpaiguri হাসপাতালে রেফার করে দেওয়া হয়। jalpaiguri হাসপাতালে মেয়েটি অ্যাডমিট হয় এবং সে দিদিমাকে জানায় যে সেদিনকে রাত্রেবেলা ছেলেটি ভেজাইনা এবং তার অ্যানাল দু জায়গাতেই তার সঙ্গে সেক্সুয়াল ইন্টারকোর্স করে এবং ডাক্তারও মেডিকেলে যেটা পেয়েছে সেখানে দু জায়গাতেই তার ইনজুরি পাওয়া গেছে। এই কেসে টোটাল ৮ জন সাক্ষী প্রসিকিউশনের পক্ষ থেকে দেওয়া হয় এবং সেকশন 6 এই কেসটি চার্জ হয় এবং সমস্ত পক্ষের সাক্ষী শোনার পর উভয় পক্ষের সওয়াল জবাব হওয়ার পরে মহামান্য পক্সো আদালত স্পেশাল কোর্ট মাননীয় ইন্দোবর ত্রিপাঠী আজকে এই আসামিকে ২৫ বছরের সশ্রম কারাদণ্ড, ৫০,০০০ টাকা জরিমানা, অনাদায়ে আরও ১ বছর সশ্রম কারাদণ্ড এবং ভিকটিমকে ৪ লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটিকে অর্ডার দিয়েছেন।